আজকের এই তারুণ্য সমাবেশে সাড়া কেমন দেখতেছেন?
আজকের এই তারুণ্য সমাবেশে আমরা লক্ষ লক্ষ যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের সমাগম দেখছি, আমাদের খুব ভালো লেগেছে। এবং আগামী রাষ্ট্র অবকাঠামোকে তৈরি করার জন্য তারেক রহমান 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের এই বাস্তবায়নটি যুবদল স্বেচ্ছাসেবক লক্ষ্যে আমরা ভালো লাগতেছে আমাদের।
শরীফ ভাই, আজকে তো আমরা লাকসাম উপজেলা আজগরা ইউনিয়ন থেকে এখানে এসেছি এই তারুণ্য সমাবেশকে সফল করার উদ্দেশ্যে। আজকের এখানে সমাবেশের মধ্য দিয়ে যে তারুণ্যের যে রাজনৈতিক অধিকার, এটা প্রতিষ্ঠিত হবে বলে মনে করেন কিনা? তারেক রহমানের যে ডাক, তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করা।
আজকের এই তারুণ্যের সমাবেশে এসে একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মাধ্যমে যে আমাদের তারেক জিয়ার যে 31 দফা বাস্তবায়ন, আজকের এই উপস্থিতিতে আমাদের তরুণের অহংকার তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন আশা করি সম্পূর্ণ হবে।
পিয়ার ভাই, আজকের এই জনসভায় শত শত লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে। এতে করে আগামী দিনে আমাদের যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, তাদের মনোবল বৃদ্ধি হবে কিনা, কি মনে করেন আপনি?
ইনশাল্লাহ, আমাদের সারা বিশ্বে যুবদল অনেকটা ভূমিকা রেখেছে। 5 তারিখে, 5 আগস্টের পরও আমাদের যুবদল অনেক ভূমিকা রেখেছে, বর্তমানে রেখেছে। আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের মূল লক্ষ্য যুবদলকে সুসংগঠিত করে একটি রাষ্ট্র সংস্কার করে বাংলাদেশে এক বাংলাদেশ সুশৃঙ্খল বাংলাদেশ উপহার দেওয়ার জন্য উনি 31 দফা বাস্তবায়ন করেছে। সেই লক্ষ্যে আমরা আজকে তারুণ্য সমাবেশে গ্রাউন্ড ফ্লোর ময়দানে চট্টগ্রাম বিভাগে আমরা কুমিল্লা অধীনস্থ লাকসাম উপজেলা যুবদল 7 নং আজগর থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
শরীফ ভাই, আজকের এই সমাবেশ থেকে কি বার্তা দিবেন আপনি আমাদের আজগরা ইউনিয়ন যুবদল অর্থাৎ লাকসাম উপজেলা যুবদলকে?
আজকের এই তরুণের সমাবেশে একটাই বার্তা যে আগামী যে আমাদের যে দিনগুলো আসতেছে, এই দিনগুলোতে বোঝা যাইতেছে আমাদের বিএনপির উজ্জ্বল ভবিষ্যৎ সামনে দিয়ে উপলব্ধি করতেছে এবং তারুণ্যের দিন আসতেছে। আর একটা জিনিস প্রমাণ হইতেছে যে এশিয়া মহাদেশে এই বিএনপি সর্বশ্রেষ্ঠ একটা দল। এই দলটা এই তরুণের সমাবেশে আমরা উপলব্ধি করতেছি এবং আমাদের আজগরা ইউনিয়ন, কুমিল্লা জেলা লাকসাম উপজেলা আজগরা ইউনিয়ন দুলাল ভাই এবং ফারুক ভাই এবং দুলাল ভাইয়ের নেতৃত্বে আমরা সুসংগঠিত যুবদল এবং সবসময় সুসংগঠিত থাকবো। সালাম আলাইকুম।
ভাই, যুব সমাজের জন্য, তারুণ্যের জন্য আজকের বার্তা কি আপনার? আমাদের ইউনিয়ন যুবদলের জন্য।
আমাদের আজগর ইউনিয়ন যুবদলের আমাদের আজকে তারুণ্য সমাবেশ থেকে একটা জিনিস আমরা বুঝতে পারছি, আগামী দিন দল গঠন করবে যুবদল, আগামী দিনে এদেশে রাষ্ট্র পরিচালনা করবে যুবদল এবং তারুণ্যের যুবদল এবং সারা বাংলাদেশে বিশ্বে যে যুবকরা এই দেশকে আপনার সর্ববৃহৎ একটা দল হিসেবে ঘোষণা করেছে, তার মধ্যে সবচেয়ে ভূমিকা রয়েছে যুবদল এবং এই দেশ গঠন করবে যুবদল। ইনশাল্লাহ আমরা তারেক রহমানের নির্দেশে এই দেশটি পরিচালনা করবে যুবদল।
ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।